আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয়। অনেকেই হয়তো বলে থাকেন কোয়েল পাখি এক বছর ডিম দেয়, কেউ কেউ বলে দুই বছর, কেউ কেউ বলে চোদ্দো মাস পনেরো মাস, আবার অনেকে বলে দুই মাস তিন মাস এরকম সময় কোয়েল পাখি ডিম দেয়। কিন্তু প্রকৃতপক্ষে কোয়েল পাখি কত দিন পর্যন্ত ডিম দেয় সেই বিষয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোয়েল পাখিগুলো মূলত আসলে ডিম আসা শুরু করে যখন কোয়েল পাখির বয়স চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন হয়, তখন থেকে কোয়েল পাখিগুলো ডিম আসা শুরু করে। এই চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বয়সে হওয়ার পর থেকে মোটামুটি আর পনেরো থেকে বিশ দিন পরে কোয়েল পাখিগুলো ফুল প্রোডাকশনে চলে আসে। দেখা যায় যে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে কোয়েল পাখিগুলো ইনশাল্লাহ ফুল প্রোডাকশন চলে আসে। কারো কারো পাখি দুই চার দিন লেট হতে পারে, কারোর পাখি আগে ডিম আসে। মূলত কোয়েল পাখিগুলো ডিম আসে খাদ্য ম্যানেজমেন্ট, লাইটিং ম্যানেজমেন্ট এবং অন্যান্য যে সকল ধরনের ব্যবস্থাপনাগুলো রয়েছে সেই ব্যবস্থাপনার উপর কোয়েল পাখিগুলো ডিমের প্রোডাকশন ঠিক থাকে। প্রকৃতপক্ষে কোয়েল পাখিগুলো মোটামুটি আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনের ডিম দিয়ে থাকে। এই হিসাব করলে দেখা যায় আট থেকে দশ মাস মোটামুটি আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত ইনশাল্লাহ ডিম পাওয়া যায়। প্রথম প্রথম দেখা যায় কোয়েল পাখিগুলো নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, কেউ কেউ বলে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পায়। কিন্তু আস্তে আস্তে দেখা যায় লাস্ট সময় আট থেকে দশ মাস যখন কোয়েল পাখির বয়স হয় তখন দেখা যায় কোয়েল পাখিগুলো আশি পার্সেন্ট পর্যন্ত মোটামুটি ডিম দিয়ে থাকে অ্যাভারেজ। অনেকে বলে থাকেন কোয়েল পাখিগুলো দুই বছর ডিম দেয়। কোয়েল পাখিগুলো দুই বছর কখনো ডিম দেয় না। সেই হিসাব করলে দেখা যায় যারা বলে যে কোয়েল পাখি দুই বছর ডিম দেয়, কোয়েল পাখিগুলো দুই বছর ডিম ঠিকই দেয়। লাস্ট পর্যন্ত দেখা যাবে যে কোয়েল পাখি যখন দশ পার্সেন্ট প্রোডাকশন দিবে বা বিশ পার্সেন্ট প্রোডাকশন দিবে, যখন কোয়েল পাখির বয়সটি দুই বছর হয়ে যাবে, দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট প্রোডাকশন নিলে তো আপনার কখনোই লাভ হবে না। আমরা সবসময় বলে থাকি কোয়েল পাখিগুলো আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনের ডিম দিয়ে থাকে। অনেকের অভিযোগ থাকতে পারে কোয়েল পাখিগুলো তিন মাস চার মাস কেন ডিম দেয়, বা তিন মাস চার মাস ডিম দেওয়ার পর কোয়েল পাখিগুলো আর ডিম পারতেছে না, এর মেন কারণগুলো কি হতে পারে, অনেকের অভিযোগ থাকতে পারে। এটির পিছনে মেন কারণ হলো ভুল সময়ে ভুল খাদ্য দেওয়া, ভুল ম্যানেজমেন্ট। যেমন আমরা জিরো থেকে শুরু করে দশ থেকে পনেরো দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাওয়াই, তারপর সোনালি স্টার্টার, তারপর যখন ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিমে চলে আসে তখন থেকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই। অনেকে দেখা যায় কি যখন কোয়েল পাখিগুলো একটি বা দুইটি ডিম পারে তখন থেকে তারা লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দেয়। আর লেয়ার লেয়ার ওয়ান দেওয়ার ফলে দেখা যায় অল্প সময়ের মধ্যে কোয়েল পাখিগুলো রিজেক্ট হয়ে যায়। দুই মাস বা তিন মাস ডিম দেওয়ার পরে কোয়েল পাখিগুলো আর ডিম দেয় না। আমরা সব সময় সব নিয়মগুলো ঠিকঠাক মতো মেনে চলার চেষ্টা করি বিধায় আমরা ডিমের প্রোডাকশন ভালো পাই। অনেকে দুই মাস তিন মাস ডিম পেতে পারেন, তাদের ভুল যত্ন ছিল যার জন্য তারা দুই মাস বা তিন মাস এরকম সময় ডিম পায়। অনেকে দেখা যায় কোয়েল পাখিগুলো লিটারে পালন করেন, লিটারে একসময় পালন করতে করতে দেখা যায় কোয়েল পাখির লিটারে গ্যাস হয়ে যায় বা দুর্গন্ধ হয়ে যায়, তারা লিটার পরিষ্কার করে না। এক্ষেত্রে তারা কিন্তু আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন পাবে না, তারা প্রোডাকশন অনেক কম পাবে। হয়তো তাদের নিজস্ব ভুলের জন্য এরকম হয়ে থাকে। তো সব কিছু ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ কোয়েল পাখি থেকে আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনে ইনশাল্লাহ ডিম পাওয়া যায়।
আমাদের ডিমের সাইজগুলো দেখেন, আমাদের যে ডিমগুলো এগুলো এক সাইজের এবং ভালো কোয়ালিটির সম্পূর্ণ ডিম। এই ডিম থেকে যে বাচ্চাগুলো বের হবে, বাচ্চাগুলো ভালো কোয়ালিটির বাচ্চা বের হবে। অনেকে ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন, জাপানি করবেন নাকি হাইব্রিড করবেন তারা হয়তো বুঝতে পারেন না। আমি তাদের পরামর্শ দিব জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন। জাপানি জাতের কোয়েল পাখিতে খরচ কম এবং লাভের অংশটা বেশি পাওয়া যায় এবং জাপানি জাতের কোয়েল পাখিগুলো ডিমের প্রোডাকশন অনেক বেশি থাকে। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা দেওয়া যাবে। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়া যারা সরাসরি আমার খামারে চলে আসতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্যাগ করে আমার এখানে সরাসরি চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই। কোয়েল পাখি পালন বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য ইনশাল্লাহ এই চ্যানেল দেওয়া হবে। আশা করি আমার ভিডিওগুলো ফলো করার চেষ্টা করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।